क्या शान पाई अल्लाहु अकबर, सिद्दीके अकबर, सिद्दीके अकबर। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। तौहीद की अमानत सीनों में है हमारे, मुमकिन नहीं मिटाना नामो निशा हमारा। তাড়াতাড়ি ফিতনা মঙ্গল, তাদের লক্ষ্য ছিল গোটা পৃথিবীর মুসলমানকে শেষ করে দেবো। বাগদাদে 20 লক্ষ মুসলমান মেরেছিল এক সপ্তাহে। গোটা বাগদাদের নদীর পানি লাল হয়ে গিয়েছিল। কি ইচ্ছা করেছিল? গোটা পৃথিবীর মুসলমান কি করব, মেরে দেবো। কবি বলছে, আল্লাহ বলছে, तौहीद की अमानत सीनों में है हमारे, मुमकिन नहीं मिटाना नामो निशा हमारा। শুনছেন? আল্লামা ইকবাল বলছে যে মুমকিনই নয় আমাকে মিটানো, কেন আমাদের দিলের ভেতরে তৌহিদের নূর জ্বলছে। मगरिब की बादियों में गूंजी आजा हमारी, थमता न था किसी से सहले रवा हमारा। মাগরিবের বাদি, মাগরিব মানে western country, America, London, Argentina, Paris, পুরা ওয়েস্টার্নে খবর লাও, ওখানেও আমাদের আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওখানে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওখানে চিল্লে চিল্লে বলছে কোন মাবুদ নেই, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহই মাবুদ। ওখানেও সাক্ষী হচ্ছে কাফেরদের শহর, আর ওখানে আওয়াজ হচ্ছে যে আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। একবার জোরে বলেন। मगरिब की बादियों में गूंजी आजा हमारी, थमता न था किसी से सहले रवा हमारा। কি বলছে? बातिल से दबने वाले, बातिल से दबने वाले आसना नहीं हम, 100 बार कर चुका है तो इंतहा हमारा। যত বাতিল আছে সবাই মিলে আমাদেরকে চাপার চেষ্টা করেছে, অত সোজা নয়, শতবার চেষ্টা করেছে মুসলমানকে শেষ করার, মুসলমান শেষ হয়নি। পৃথিবীতে এখনো 300 কোটি মুসলমান বেঁচে আছে। শুনছেন আপনারা? ए मौज दजला तू ही पहचानती है हमको, अब तक है तेरा दरिया है आसिया हमारा। মৌজ দজলা, দাজলা নদীর সব বড় বড় সব আছে, ওদের বলছে কবি যে তুমি চেনো আমাদের ঘরে, যে ওটা আমার আশিয়ানা ছিল, ওখানে আমার থাকার জায়গা ছিল। শুনছেন? ए गुलिस्तान उंदलुस ओ दिन है याद तुझको, था तेरी डलियों पर जब आशिया हमारा। উন্দুলুস, স্পেন। উন্দুলুস কি বলে? স্পেনকে উন্দুলুস বলা হয়। যখন তারিক বিন জিয়াদ 17, 18 বছরের বাচ্চা যে পার হলো, হুজুর স্বপ্ন দেখলো যে হুজুর পাক নিজে নদী পার হয়ে চলে যাচ্ছে। হুজুর নদী পার হয়ে বলে সমস্ত কাস্তিতে আগুন লাগিয়ে দাও। লোকেরা বলে কি হলো, আগুন লাগিয়ে যাবো কি করে? বলে না না, আমি রাত্রে স্বপ্ন দেখে ফেলেছি, যুদ্ধে আমরাই জিতবো, পুড়িয়ে দাও, মরবো আর নাহলে জিতবো। সব আগুন জ্বালিয়ে স্পেন হয়ে গেল। মুনাফিক মুসলমানের জন্যই স্পেন আবার মুসলমানদের হাতছাড়া হয়ে গেল। তাই কবি বলছে, এ গুলিস্তানে উন্দুলুস ও দিন है याद तुझको, था तेरी डलियों पर जब आशिया हमारा, चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा। আমার লেগে দেরি হয় না, তোমাদের লেগে দেরি হচ্ছে।